একদিন আমি আর আমার জ্যাঠাতো ভাই নদীর পাড়ে বসেছিলাম। তো আমার জ্যাঠাতো ভাই বলতেছে, তার জন্য তো ঘরে মায়া দেখা হইতেছে, তো তার কোনো মায়াকে পছন্দ হয় না। তাই আমি বললাম, কেন তোর পছন্দ হয় না, মেয়েরা কি ভালো না? সে বলছে মেয়েরা ভালো, কিন্তু আমি একটা ধার্মিক মেয়ে চাই, সাংসারিক ভালো একটা মেয়ে চাই, পিওর একটা মেয়ে চাই। তো আমি বললাম তাহলে খুঁজে একটা বের করে নিলেই তো হয় ভালো। পরে আমার জ্যাঠাতো ভাই বলতেছে তার কোনো মেয়ের বিশ্বাস হয় না, কোনো মেয়ের পছন্দ হয় না, আসলে তার বিশ্বাস হয় না সবচেয়ে বড় কথা। তো আমার বলবো কোনো সলিউশন বের করতে, পরে আমি আর কি বলবো। তো আমি বললাম দেখ, ফ্যামিলি যেটাকে পছন্দ করে সেটাই প্রাধান্য দেওয়া উচিত, কারণ সবাই কম বেশি খারাপ, আবার সবাই কম বেশি ভালো। তো সেটা মানতে রাজি না। তো তারে বললাম যে আমার একটা বন্ধু তোর মতন ছিল, ঠিক তোর মতন, সে একটা ভালো পিওর সলিড মায়া চাইছিল, বিয়ে করবি, সাংসারিক ইসলামিক ধার্মিক সব একটা সব দিক থেকে যেন ভালো। তো সে বিয়ে করছে, তার বাপ মা আগে দুইটা মায়া দেখছে, সে পরীক্ষা করতে চাইছিল মায়া করে যে মায়েরা কেমন, মায়েরা আসলেই ভালো না খারাপ। তো পরীক্ষা করার জন্য সে প্রথম তার বাপ মা যে মায়াটা দেখছিল, সে মায়াটা বলতেছিল যে তুমি তোমার তো আমি বিয়ে করবো, তো তোমার সাথে আমি বিয়ের আগে বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে চাই, হ্যান করতে চাই ত্যান করতে চাই। তো মায়া বলছে তো আমার তো বিয়ে ঠিকই ফ্যামিলিগত ভাবে, তো থাকা একটু ঘুরি ই করি। তো এইভাবে সে প্রথম মায়া রাজি হয়ে গেল। তো প্রথম মায়ার না বলে দিল যে না, এই মনে দুই ভালো না, এমন খারাপ, নাহলে রাজি হয়েছে কেমনি বিয়ার আগে, এরকম মায়া বিয়ে করবো না। তো তার বাপ মা দ্বিতীয় মায়ের দেখলো, দ্বিতীয় মায়েরও সে এভাবে প্রস্তাব দিল যে আমি তো বিয়ে করবো তোমাকে, তো তোমার সাথে আমি
ओ भाई मारो मुझे मारो।
অনেক কিছু করতে চাই হ্যান তেন। তো মেয়ে ভাবতেছে যে ওই তো আমার বিয়ে বিয়ে করবে, আচ্ছা ঠিক আছে করুক। তাই মেয়ে রাজি হয়ে গেল। মেয়েগুলো ভালো, তো ভাবছে ফ্যামিলিগতভাবে বিয়ে করবে, ফ্যামিলিও রাজি, তো হ্যাঁ বলাই যা, কিন্তু মেয়ে দুইটাই ভালো। কিন্তু আমার বন্ধু দুটারই না বলে দিল যে ভাবছে তারা খারাপ, নাহলে তারা হ্যাঁ বললো কেন, বিয়ের আগে ঘুরবে হ্যান ত্যান করবে। তো তার বাপ মা তিন নম্বর একটা মেয়ে দেখলো, তিন নম্বর মেয়েকে সে সেম প্রশ্ন করলো। তো তিন নম্বর মেয়ে বলে না এটা করা যাবে না, হ্যান করা যাবে না, ত্যান করা যাবে না, এটা এটা হয় না, বিয়ের আগে এসব চলবে না। তো আমার বন্ধু বলতেছে ভালো পিওর একটা মেয়ে পেয়ে গেছি, ভালো সাংসারিক ইসলামিক ধার্মিক সবকিছু ভালো ঠিকঠাক এই মেয়ে পেয়ে গেছি। আর মেয়েদের তো না বলছে বিয়ের আগে হবে না, ঘোরা যাবে না, হ্যান ত্যান করা হবে না। তো আমার বন্ধু সেই মেয়েটার বিয়া করলো। বিয়া করার পরে বাসর হইতে আমার বন্ধু জিজ্ঞাসা করতেছে মেয়েটারে, আমি তোমার বিয়ার আগে বললাম হ্যান করতে হইব ত্যান করতে হইব, তুমি তখন রাজি হইলা না,
আমার ভুল হয়েছে, ক্ষমা করে
এই জন্যই আমি তোমার বিয়া করছি, আমি জানি যে তুমি ভালো সাংসারিক ধার্মিক, এই জন্য আমি তোমার বিয়া করছি। তো আমার বন্ধুর বউ বলতেছে আসলে তেমন কিছু না, আমার যে আপনার আগেও আরো দুই তিনজন আসছিল আমার বিয়ে করার প্রস্তাব নিয়ে, তো তারা আমারে বলছিল এগুলা হ্যান করতে হ্যান করতে বিয়ের আগে, তো আমি রাজি হয়েছিলাম। তো আমি রাজি হওয়ার পরে তারা হ্যান ত্যান কইরা পরে আর আমার আর বিয়া করে নাই। তো আমি চিন্তা করছিলাম এর পরের বার যে আসবে সে সেও যদি এসব প্রস্তাব দেয় তাহলে আমি আর রাজি হবো না। তো আপনার কাছে আপনার কাছে কত কথা আমি এই জন্য রাজি হইনি, আপনার কথাতে এই জন্য আমি রাজি হইনি।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
তো আমার বন্ধু ভালো একটা মায়ের বিয়া করছে, বোঝা গেছে নাকি? এই কথাটাই আমি আমার যারা তো বাইরে বললাম যে শুন, কম বেশি তুইও খারাপ, সবাই খারাপ, বিয়ে একটা কইরা ভালো হবে, বিয়ের পরে ভালো করে নিস। তো আমার যারা তো ভাই সব কাহিনী শুন না, তো আলহামদুলিল্লাহ তার একটু আগ্রহ বাড়ছে, এখন সে একটু বিয়ে করার ইচ্ছা তার হইছে, কারণ তার একটু বিশ্বাস আইছে যে না, ভাগ্যে যা আছে তাই হবে, এত বেশি দেখলে সমস্যা, এত বেশি গাঁটলে সমস্যা। তো কি বুঝলেন? কিছুই বুঝেন নাই? বুঝছেন বুঝছেন, কম বেশি কিছু বুঝছেন, অতি চালাকের বাত নাই।
I got broads in Atlanta. Just to lean the family. Credit cards and the scammers.